পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির সর্বভারতীয় পর্যায়ের সর্বোচ্চ নেতৃত্বের অন্যতম প্রধান ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য। তার ছাত্র জীবন থেকেই সাহিত্য চর্চায় নিবিড়ভাবে যুক্ত। তার নাটক ও চলচ্চিত্র প্রেম যে কোনো শিক্ষিত সংস্কৃত মনস্ক বাঙালির মতোই। বুদ্ধবাবুর প্রয়াণে শোকস্তব্ধ হয়ে অভিনেতা দেবদূত ঘোষ বলেন,
শ্রদ্ধা জানাতে পারবেন।
উৎসব, কবিতা উৎসব, গান মেলা, ফিল্ম ফেস্টিভ্যাল সবই ওনার মস্তিষ্ক প্রসূত এবং ওনার নেতৃত্বে এগুলো দিনের পর দিন স্বচ্ছভাবে ঘটে এসেছে।
আর কিছু জনকে আমরা দেখতে পাচ্ছি অপ্রয়োজনে কথা বলছেন, চিৎকার করছেন, দয়া করে করবেন না।
আগামী দিনেও সেগুলো চলবে। আজকে রাজনীতির বিষয় নয়, শোকের দিন। আমি সব দেশের সমস্ত রাজনৈতিক কর্মী, রাজ্যের সমস্ত রাজনৈতিক কর্মী, যারা সংস্কৃতি প্রিয়, যারা স্বচ্ছতা, সততা পছন্দ করেন, তারা আগামী দিনে এগিয়ে আসুন দেশটা এবং রাজ্য গড়ার কাজে।
আমাদের ভলেন্টিয়ারদেরও সংবাদ মাধ্যমের সঙ্গে সহযোগিতা করতে হবে, আবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদেরও এই সহযোগিতা নিতে হবে এবং করতে হবে। আমরা সকলের সহযোগিতা চাইছি।
আজকে সেই শপথ নেওয়ার দিন। আমার শোক জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে শপথ নিচ্ছি যে বুদ্ধদেব ভট্টাচার্য যে স্বপ্ন দেখতেন, একটা স্বচ্ছ সৎ প্রশাসন যেটা মানবমুখী কাজ করে, সেই রকম একটা প্রশাসন গড়ার লক্ষ্যে আমরা সবাই কাজ করব। তাহলে ওনার চিন্তা ভাবনার প্রতি সত্যিকারের সম্মান জানানো হবে।
আলিমুদ্দিন ভবনের ঠিক বাইরের রাস্তাতে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।